সুপ্রিয় দর্শক বন্ধুরা, নতুন একটা মজার খেলা, ডিম আর পেঁয়াজের খেলা। যে জিতবে তাকে পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে। টাকা দেখাও, এই যে টাকা। আচ্ছা রেডি, দেখা যাক কোন পক্ষ জিতে।
চাললাম চাললাম এই চাললাম
টান টান উত্তেজনা। পেঁয়াজ থেকে ওভারটেক হয়। দেখা যাক কোন পক্ষ জিতে,
এই চাললাম
দেখা যাক কোন পক্ষ জিতে। আমাদের বিচারক ওই সুমায়া, সুমায়া যে জিতবে তাকে পাঁচশো টাকা দিবে। দেখা যাক ডিম জিতে না পেঁয়াজ জিতে। পেঁয়াজ দিয়ে ওভারটেক হয় ডিমের এটা। আর ডিম দেখা যাক কোন পক্ষ জিতে। হ্যাঁ, একটা খেলা আছে ডিম। এখন দেখা যাক কোন দল জিতে। এক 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 খেলা, যে জিতবে তাকে পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে।
এই যে খাইলাম,
দেখা যাক কোন পক্ষ জিতে।
এই চাললাম, এই চাললাম, এই চাললাম,
দেখা যাক, টান টান উত্তেজনা। লাস্ট পর্যায়ে কে জিতে।
এই চাললাম, হুম, এই চাললাম,
ধরে রাখাম। দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াইতেছে, কোনো পক্ষ আর কি হার মানতেছে না,
এই চাললাম, ধরে রাখো, ধরে রাখো, হ্যাঁ,
কোনো পক্ষ হার মানতেছে না। দেখা যাক
এই চাললাম,
কোন দল জিতে।
এই চাললাম,
অবশেষে মানে পিএস জিতলো নাকি। পাঁচশো টাকা পুরস্কার দাও, পাঁচশো টাকা, পাঁচশো টাকা পুরস্কার দিয়ে দাও নাকি।
হ্যাঁ, না এমনি জুতা।
পাঁচশো টাকা পুরস্কার, এই যে এদিকে এদিকে পাঁচশো টাকা।